নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি বন্ধুরা। আজ যাচ্ছি মামার বাড়ি। উল্টো রথ উপলক্ষে ওখানে ভারী সুন্দর অনুষ্ঠান রাখা হয়। তো বন্ধুরা, বাইরে ভিডিও করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সেই কারণে। তো বন্ধুরা, চলে এলাম মামার বাড়ি, একটু সাজুগুজু করে মেলায় ঘুরে এসে জামা কাপড়টা আবার বদলে নিলাম, কারণ মামার বাড়ির এখানে বৃষ্টি বিকালে হয়ে যাওয়ার পরও প্রচণ্ড কাদা রয়েছে, আর এখনও মেঘ ডাকছে একটু একটু। আর আমি তো লং গাউন পরেছিলাম, আমার ভীষণ অসুবিধা হচ্ছিলো সামলাতে, তো সেই কারণে জামা কাপড়টা বদলে আবার চলে এলাম। আর মেয়েও একটা গাউন পরে নিয়েছে, তাকে আর কিছুতেই বদলানো গেল না, কারণ তাকে নাকি একদম প্রিন্সেস লাগছে। আর এই দেখো, আমার মেয়ের একটি টার্গেট, তাকে নাকি দোলনায় চাপাতে হবে। বন্ধুরা, আমার একদম সাহস হয় না, ও এইটুকু মেয়ে হয়ে চিন্তা করো এত বড় একটা দোলনায় চাপবে। কোন মায়ের সাহস হয় বলো তো যে আমার এই পুচকে পড়া একটা মেয়েকে অত বড় একটা দোলনায় চাপাই, তাও কিনা একা একা। আমি পারিনি সাহস করে। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে ছিল আমার মা, আমার মাসি, আমার ছোট ভাই, তারা একটু মেলায় ঘোরাঘুরি করে নিল। অনেকটাই রাত হওয়ার কারণে প্রায় দোকান বন্ধ হয়ে গেছিলো, তারা একটু কেনাকাটি করে নিল, দিয়ে যাবো এবারে অনুষ্ঠান দেখতে। আর এই দেখো বন্ধুরা, তখন প্রায় রাত 12:30। দিয়ে একটু ঘোরাঘুরি করে নিলাম। আর আমার ভাই প্রচণ্ড হাসছে, আমার মেয়ে দোলনার সামনে দাঁড়িয়ে আছে হাঁ করে তাই। তো বন্ধুরা, এই যে প্রোগ্রাম চালু হয়ে গেছে, চালু হতে হতে প্রায় 1টা বেজে গেছিলো। এবারে আমরা বসে দেখব প্রোগ্রাম। আর আমার ছোট ভাই চলে গেল কমিটি থেকে দুটো চেয়ার আনার জন্য, আর আমাদের কমিটি থেকে চেয়ার দিয়ে দিল, সবাই খুব দেখছিল, তাকাচ্ছিল আর আমি ভিডিও করছি বলে। প্রচণ্ড গরম ছিল বন্ধুরা, প্রচণ্ড ভ্যাবসা গরম ছিল, আর প্রচণ্ড লোকও হয়েছিল, কারণ অনুষ্ঠানও খুব ভালো হয়েছে, সেই কারণে প্রচুর লোক। যে গরমের কারণ কেউ বাড়ি চলে যাবে তা কেউ করেনি, কিন্তু খুব ভালো অনুষ্ঠান হয়েছে আর এত এত লোক। আর এই দেখো বন্ধুরা, আমরা বসে পড়েছি একদম প্যান্ডেলের সামনে, মানে অনুষ্ঠান যেখানে ছিল স্টেজের সামনে বসেছি। আর প্রায় রাত্রি 1টা 1:30 বাজছে। আর আমার মেয়ের চোখ দুটো দেখো, একটুও মনে হচ্ছে যে এই মেয়ের চোখে ঘুম আছে। বাড়িতে ঘুমোতো বললাম, কিছুতে ঘুমোলো না, চলে এলো প্রোগ্রাম দেখতে। আর খুব ভালো প্রোগ্রাম হয়েছে বন্ধুরা, চলো তোমরাও একটু শুনে নাও।
বন্ধুরা, আজ অনুষ্ঠান করতে এসেছে সুপ্রদীপ ভট্টাচার্য।
আমরা শোনো। আর এই দেখো বন্ধুরা, এই মাসিমাকে আমার দেখে এত ভালো লাগছিল নাকি যে উনি এতটা হেলদি চেহারা নিয়ে ওনার মনের যে আনন্দটা উনি প্রকাশ করছে। অনেকের মনে আনন্দ থাকলে সে প্রকাশ করতে পারে না। আমার কথা হচ্ছে যে সে আনন্দ প্রকাশ করছে, তাকে দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আর খুব আনন্দ হচ্ছিলো যে উনি, ওনার অতটা বয়স হয়ে গেছে, সেই বয়সে এসে উনি হ্যাঁ গান শুনে নাচছে, আমার খুব ভালো লাগছিলো দেখে। আর এই দেখো বন্ধুরা, প্রচণ্ড গরম বলছিলাম না যে ভ্যাবসা গরম, সেই কারণে দেখো মেঘ ডাকাডাকিও করছিল, আর এত বৃষ্টি, এত বৃষ্টি, গ্রিন রুমে এক হাঁটু জল, তাও মানুষ এতটা আনন্দ নিচ্ছিল, এতটা আনন্দ উপভোগ করছিল যে একটি মানুষও জায়গা থেকে সরেনি। তো সেই প্রোগ্রাম দেখতে দেখতে বন্ধুরা শেষ মুহূর্তে এখন গায়কও ফিরে যাচ্ছে তার বাড়ি, আর আমরাও ফিরে যাব আমাদের বাড়ি, প্রায় ভোর 4টে বাজে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো তোমরা, আসবো আবার পরের ভিডিও নিয়ে। এখনকার মতন টাটা।